হ্যালো গাইস, আজকে আমরা উগান্ডা থেকে ক্যামেরাম্যান ভাড়া করে নিয়ে এসেছি। হ্যাঁ, এই যে আমরা এখন ছবি তুলতে যাচ্ছি, তো আপনারা সবাই সাথে থাকেন। আর এই যে পিচ্চিকে দেখতে পাচ্ছেন, এ হচ্ছে ক্যামেরাম্যানের সেক্রেটারি।
আর আমরা মানে এখন পাহাড় বেয়ে যাচ্ছি।
হ্যাঁ, আমরা পাহাড় বেয়ে যাচ্ছি, শুধু আমাকেই দেখা যাচ্ছে না।
এই যে আমরা মাউন্ট এভারেস্ট বেয়ে যাচ্ছি। আর তো আজকে আমরা কি কি ফটো আর ভিডিও করি সেটা দেখতে হলে আমাদের কি সাথেই থাকুন।
যদি হাসতে হাসতে দাঁত খুলে যায় তাহলে আমার কোনো দোষ নাই।
আর বাইরেও সুন্দর জায়গা আছে, ওদিকে আরো সুন্দর আছে, সব জায়গায় সুন্দর। তোর এই বিকালে মানে এই সমস্ত জায়গায় এত সুন্দর হয়, অনেক ছেলেরা ইভেন দেখবেন আমি ক্যামেরা নিয়ে গিয়ে।
আর এই যে একটা
দুইটা তোল তোল তোল, আমার দুইটা তোল, এইগুলো অনেক সুন্দর।
মোগো তিনজন আছে।
এটা ফেলতে পারবো,
ধর,
এই আলোটাই মনে ভালো।
এরকম ধরে বাবা, কিছু লাগবে না, এরকম লাড়াবা না, এদিকে ধরো। হ্যাঁ, এরকম ধরো। আচ্ছা, আমি তো এদিকে কেমন আছে সবুজের মধ্যে
তো এইবার ছবি তুলতে গিয়ে শুয়ে পড়েছে মাটির মধ্যে। এই যে সে রাস্তার মাঝে শুয়ে পড়েছে, কারণ সে আজকে ভাইরাল হবে সেই জন্যই এসেছে। এনিহাউ তাকে ভাইরাল হতেই হবে। কোথায় ক্যামেরাম্যান কই? এই যে ক্যামেরাম্যান, সেও মাটিতে বসে পড়েছে।
বাবা, তোমার চাপা লাগবে না।
মোর স্টাইল তো দেখে না, দাঁড়া। আরে আরে খয়রাতি রে, এই ওখানে
আর মনে হয় কাজ দিয়ে তুললে ভালো হইবে নাকি দুধ দিয়ে?
এ কাছে দূরে আনা যায় না, আমি তো মুখ খুলি, আমি বুঝিনি এত দামি ক্যামেরা তো মুখের কিন্তু খারাপ এই নে বেটা, ঠিক আছে লাগে এ খারা হাত দিলই,
ফুস করমু, এ ফুস করমু, এ ফুস কর।
ধর ধর শিলে ধর।
কুত্তা কালারের লিপস্টিক দিয়ে দিচ্ছি। এই যে কুত্তা কালারের লিপস্টিক দিচ্ছে। হ্যাঁ,
হুম হুম
কুত্তা কুত্তা কালারের লিপস্টিক।
হুম আমি ভাইরাল হবই হব ইনশাল্লাহ। বলেছে ওই ফোনটা দেন একটু দেখি লিপস্টিকটাও কেমন।
হুম। হ্যালো বন্ধুরা, আজকে আমরা ঘুরতে এসেছি। জায়গাটা কেমন? আমাকে কেমন লাগছে?
সুন্দর।
সত্যি
ওই পেশে
হ্যাঁ
নাকি গুজব? ভালো লাগতেছে?
হ্যাঁ
দেখি কেমন লাগছে।
ভাই, মুই ভয় পাইছি, এরকম চিপ ধরে রাখছি।
রেস্ট দেবে না, ওই তুলতে তুলতে মনে বিরক্তি লাগে।
সমস্যা।
আর মোর তো মোটু আর খালনা ওই ওফার একটা চিঠি।
তো আমরা এখন কক্সবাজার সমুদ্র সৈকতে যাচ্ছি।
আমাকে দেখো, আমাকে দেখো, আমাকে দেখো, আমাকে দেখো।
না আমার
তো সেখানে আমরা সূর্য ওঠা বা সূর্য ডোবা কোনোটাই দেখতে পাই না, কিন্তু ঠাডা পড়া রোদ আমরা এখন দেখতে পারবো। তো সেই জন্য সবাই যাইতেছি।
পানিতে কত সুন্দর লাগে কালার।
তবে আজকে আপনাদেরকে একটা মানে ইউনিক জিনিস দেখাবো, সেটা হলো আমাদের নদীর পানিগুলো দেখেন, কাম অ্যান্ড কোয়াইট, অনেক সুন্দর লাগতেছে। জানি না স্ক্রিনে কেমন দেখতে লাগে, কিন্তু বাস্তবে অনেক সুন্দর লাগতেছিল।
চলো দিয়ে একটু নদীর ছবি দেখি কেমন লাগে স্ক্রিন।
এই যে, আর টগর আছে অনেক, বরিশালের সম্পদ।
ওয়াও, আমি একটু এখানে দাঁড়াই, আমার একটা ছবি তুলতে। নৌকার লোকের কাছে বলে।
ভাই মোর কিন্তু ভালো ভয় ঠান্ডা খাচ্ছি
তোলো তোলো তোলো, নৌকার সাথে আমাকে একটা তোলো।
হুম,
হ্যাঁ, এর একটা ব্লগ ভিডিও করিস।
লাগে তুলে নিতে হয়, নাহলে পাবি তুই টগর।
না তোমার ফোন যাও।
তো ফাইনালি আমরা অনেক টায়ার্ড হয়ে গেছি, অনেকক্ষণ ছবি ভিডিও করলাম। তো এখন আরেকটা জায়গাতে যাচ্ছি, আর একটু রেস্ট করব, কিছু খাবো দাবো, তারপরে আবার বিকেলের কিছু পড়ন্ত বিকেলের কিছু ছবি ভিডিও করব। তো এই আর কি, আমাদের গ্রামটা অনেক সুন্দর।
কি মা সব ভাবছো ভাইরাল হয়ে যাবে তাহলে।
ডাল বেশ, হাতে ডাল।
ও ওকে।
হুম, ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। তো ফাইনালি এবার আমরা বাসার দিকে চলে যাচ্ছি, কারণ প্রায় সন্ধে হয়ে আসছে।